আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হলো চিংড়ি মাছ আর লইটকা শুটকি দিয়ে খুবই মজাদার এই শুটকির বাগার। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুটকির বাগার তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের বাটা। এখানে নিয়েছি শুকনো মরিচের বাটা, আর এটা হলো গোলদা চিংড়ি, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চুলায় চলে যাব। এখানে আমি লইটকা শুটকি ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাই একটা প্যানে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি শুটকি বাগারের জন্য। এই তেলের মধ্যে আমি ভালোভাবে এই লটকা শুটকিগুলো ভেজে নেব। শুটকিটা ভালোভাবে ভেজে নেওয়ার পর বেটে রাখা পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম। তেলের মধ্যে এই মিশ্রণটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সম্পূর্ণ সেই চিংড়ি বাটা, মরিচ বাটা সবগুলো এখানে ঢেলে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন সবগুলো আমি দিয়ে দিয়েছি। শুটকির বাগারের জন্য আমি এখানে পরিমাণ মতো লবণও দিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে এই সব কিছু ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো পানি দিয়ে নিয়েছি। চুলাটা ধরিয়ে দিয়ে আমি সম্পূর্ণ রান্নাটা করে নেব। আর হ্যাঁ, অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। আস্তে আস্তে কিন্তু এই বাগারের কালারটা চেঞ্জ হতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন শুটকির বাগারে কিন্তু বলকটা চলে এসেছে, কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া থামানো যাবে না, অনবরত কিন্তু একটু পরপরই নেড়ে দিতে হবে। চুলার আঁচটা একদমই মিডিয়াম টু লো হিটে রেখে আমি পুরো রান্নাটা শেষ করব। এই সময় শুটকির বাগার থেকে কিন্তু নাইস একটা স্মেল বের হওয়া শুরু হয়েছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে একদমই। আমরা যে পানি দিয়েছিলাম এই সম্পূর্ণ পানিটা আমাদের শুকিয়ে নিতে হবে, তাহলেই আমাদের শুটকির বাগারটা রান্না হয়ে যাবে।
পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, তবে এখনই আমি চুলাটা বন্ধ করব না। এই শুটকির বাগারটা আমি আরও কিছুক্ষণ জাল করে নেব, একদমই ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত। আমি চেষ্টা করেছি একটু ভিন্নভাবে আপনাদেরকে এই শুটকির বাগারটা তৈরি করে দেখাতে। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। একবার হলেও আপনারা বাসায় এভাবে শুটকির বাগার তৈরি করে দেখবেন। যারা ভর্তা খেতে ভালোবাসে তারা আমি কিন্তু ভাজতে ভাজতে একদমই পানিটা শুকিয়ে নিয়েছি, আর দেখতেই পারছেন কত নাইস একটা কালার চলে এসেছে।
খুবই পছন্দ করবে।
শুটকির বাগারটা কিন্তু হয়ে গেছে। এই শুটকির বাগার থেকে এত নাইস একটা স্মেল বের হচ্ছিল, কি বলবো, ইচ্ছে করছিল এখনই সাথে সাথে গরম গরম ভাতের সাথে খেয়ে ফেলি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।